ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিসেম্বরের কথা একেবারে উল্লেখ না করে কেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন করা যায় কিনা একটা মাঝামাঝি জায়গায় আসবার প্রস্তাব দিলেন, তাতে এটা পরিষ্কার যে বিএনপির পক্ষে কোনো একরোখা আচরণ করা, একুশে আগস্ট মামলার আপিল শুনানিকে সামনে রেখে করা একেবারেই সম্ভব নয়। তাই বেগম খালেদা জিয়া তাদেরকে যেমন পরামর্শ দিয়েছেন, তার পুত্রকে যেমন পরামর্শ দিয়েছেন দূরত্ব কমিয়ে আনা, সেই কাজটি তারেক রহমানকে করতে হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে লন্ডনের বৈঠকটি অত্যন্ত প্রীতিপূর্ণ পরিবেশে শেষ হয়েছে। তাদের মধ্যকার নানা রকম ভিডিও ক্লিপ ছড়িয়েছে, খবর ছড়িয়েছে। তারেক রহমান বলেছেন যে আম্মা আপনাকে সালাম জানিয়েছেন, তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সকলে প্রশংসায় পঞ্চমুখ যে দারুণ একটা প্রীতিময় সম্পর্ক এবং দুই নেতার মধ্যে একটা আপোষ রফা সমঝোতার যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে অনেকে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। এমন ভিডিও ক্লিপ ছড়িয়েছে যেখানে দেখা যাচ্ছে যে খুব ব্রিটিশ কায়দাতেই আজকের আবহাওয়াটা কেমন তা নিয়ে আলাপ করে আসলে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের মধ্যকার প্রথম যে সাক্ষাৎ, সে সাক্ষাতের কথোপকথন শুরু করছেন। কাজেই এরকম নানা আগ্রহোদ্দীপক, কৌতূহলদীপক নানা কিছু ছড়িয়েছে আজ এই বৈঠক থেকে। তবে বৈঠকের মূল যে ফলাফল, সে ফলাফল আগে ইউটিউবার যিনি নিজেই নিজেকে বলছেন নানাজন যেহেতু এমনভাবে টিজ করে, এমনভাবে খোঁটা দেয়, সম্ভবত সে রাগ থেকেই তিনি নিজেই নিজেকে বলছেন দুই টাকার ইউটিউবার পিনাকি ভট্টাচার্য। আমরা সকলেই জানি তিনি বাংলাদেশের রাজনীতির এখন সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি এবং সেই প্রভাবশালী ব্যক্তির কথা মতোই আসলে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, সেটাই নাকি এই বৈঠকের মূল ফলাফল। গত কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল যে খালেদা জিয়াও বলছেন যে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন হয়ে গেলে বিএনপির প্রধান যে শঙ্কা, রোজার মাসে নির্বাচনী জনসংযোগ করতে হবে, তাতে খরচ বাড়বে, আরও গরমও বাড়বে ফেব্রুয়ারির পরে, সেই আশঙ্কা থেকে, সেই অসুবিধা থেকে বেরিয়ে আসার জন্য ফেব্রুয়ারির শুরু একটা ভালো সমাধান হতে পারে। এবং খালেদা জিয়া ঈদের সাক্ষাতে জাতীয় স্থায়ী কমিটির সদস্যদেরকে বলেছেন যে সরকারের সঙ্গে, ইউনূস সরকারের সঙ্গে দূরত্ব এত বাড়ল কি করে এবং এই দূরত্ব কমিয়ে আনতে হবে। পিনাকি ভট্টাচার্য সরাসরি তার ইউটিউব যে কন্টেন্ট তৈরি করেছেন বৈঠকের ঠিক আগে আগেই যেটা উপস্থাপন করেছেন, সেখানে সরাসরি বলেছেন যে তিনি আগে থেকেই বলছিলেন ফেব্রুয়ারিতে আনা যেতে পারে, ফেব্রুয়ারি বিএনপির জন্যেও ভালো সময়, সরকারের জন্যও ভালো সময় হতে পারে। এবং তিনিও স্বাগত জানাচ্ছিলেন যে খালেদা জিয়া এই সমঝোতায় আসার কথা বলছেন। পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সারোয়ার তারা সম্মিলিতভাবে ঈদের আগের দিন যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এপ্রিলের শুরুতে নির্বাচনের ঘোষণা দিতে যাচ্ছিলেন, তখনও কিন্তু তার বক্তৃতার আগেই তারা ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি ঘোষণা দিতে যাচ্ছেন। আজকের ইউটিউব কন্টেন্টে যেদিন বৈঠক হচ্ছে সেদিন পিনাকি ভট্টাচার্য সরাসরি বলেছেন যে তিনি খুব ঘনিষ্ঠভাবে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কাজ করেন এবং এরকম খুবই কম ব্যক্তি আছেন এই পৃথিবীতে যারা এই দুজন ব্যক্তির সঙ্গে এতটা ঘনিষ্ঠ এবং এতটা ঘনিষ্ঠভাবে কাজ করেন। কাজেই রাজনীতি আসলে নিয়ন্ত্রিত হচ্ছে সম্ভবত অন্য কোথাও। ডরচেস্টার হোটেলে আজ যে সাক্ষাৎ, সে সাক্ষাৎ সৌজন্যের জন্যে, সে সাক্ষাৎ সারা বাংলাদেশে একটা আগ্রহ সৃষ্টির জন্যে, সারা বাংলাদেশের জনগণকে সম্ভবত এ বিষয়ে আশ্বস্ত করবার জন্যে এবং জানান দেবার জন্যে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতা তার সমর্থন আছে এবং তার মা, মানে যিনি আসলে বাংলাদেশের বর্তমান রাজনীতির প্রধান মুখ খালেদা জিয়ারও সম্পূর্ণ সমর্থন আছে তার সঙ্গে। কিন্তু অনেকেই প্রশ্ন তুলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠকটি করবার জন্যে নির্বাচনটিকে এপ্রিলে নয়, এপ্রিলে নয়, বিএনপির মতো ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সে জায়গায়ও নয়, এই দুই পক্ষকে মাঝামাঝি একটা জায়গায় আসবার জন্য সত্যিই কি লন্ডন পর্যন্ত এত বড় সফর সঙ্গী দল নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন আসার কোনো দরকার ছিল কিনা? কারণ লন্ডনে ডক্টর ইউনূস যে পুরস্কারটা পেয়েছেন, এখন পুরস্কারটার সকল তথ্যাদি যখন সকলের হাতেই আছে, ছবি টবিও আমরা দেখে ফেলেছি, তখন এটা আরো পরিষ্কার হয়েছে যে পুরস্কারটা একান্তই ব্যক্তিগত এবং এই পুরস্কার নিতে বাংলাদেশের এত বড় রাষ্ট্রীয় বাহিনী নিয়ে এসে রাষ্ট্রীয় সফরের কোনো প্রয়োজন ছিল না। বিএনপি ঘনিষ্ঠ, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের, যিনি তৈরি করেছিলেন All the Prime Minister's Men, সেই ডকুমেন্টারিটা তৈরি করে আল জাজিরা থেকে যিনি সাড়া ফেলে দিয়েছিলেন, সেই জুলকারনাইন সায়ের আবার ফেসবুকে প্রশ্ন তুলছেন এবং বিল বের করে নিয়ে এসেছেন ডরচেস্টার হোটেলে, যেই ছয় তারকা হোটেলে ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন এবং তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের শুধুমাত্র এই বৈঠকটি করবার জন্যেই কি লন্ডনে আসা, এবং এই বৈঠকটি করবার জন্যে ছয় তারকা ডরচেস্টার হোটেলে চার রাতের জন্যে সাঁইত্রিশটি রুম বুক করবার কোনো প্রয়োজন ছিল কিনা। জুলকারনাইন সায়ের তার অনুসন্ধানেই বের করে এনেছেন যে এর ফলে বাংলাদেশের প্রায় সাড়ে তিন কোটি টাকা, তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়েছে। এবং তিনি এ প্রশ্নও তুলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এত বড় বাহিনী বাংলাদেশ বিমানের সরাসরি ফ্লাইটে ঢাকা থেকে লন্ডন না এসে কেন এমিরেটসের বিজনেস ক্লাস এবং ফার্স্ট ক্লাসে ঢাকা থেকে লন্ডনে এসে আরো বেশি টাকা খরচ করলো রাষ্ট্রের, সেই প্রশ্ন তোলার প্রয়োজন বোধ করেছেন এই বিএনপি ঘনিষ্ঠ সাংবাদিক। এর আগেও নবনীতা চৌধুরীর বয়ানে আমি যেই কথা আপনাদের সামনে উপস্থাপন করেছি যে পয়লা জুলাইয়ের মধ্যে রাষ্ট্রপক্ষের একুশে আগস্ট হত্যা মামলা, বিস্ফোরক মামলায় আপিল শুনানির জন্য আবেদন করবার কথা আছে। কাজেই এই যে রাষ্ট্রপক্ষকে আবার আপিল করবার সুযোগ দিয়েছে আদালত, সেটি আসলে বিএনপিকে, তারেক রহমানকে, তারেক রহমানের মা খালেদা জিয়াকে খুব স্বাভাবিকভাবেই নার্ভাস করে তুলেছে। তারেক রহমান বিএনপির শীর্ষ নেতা হিসেবে তার বিরুদ্ধে আবারও যদি একুশে আগস্টের হত্যা মামলা, বিস্ফোরক মামলার আপিল শুনানি শুরু হয় এবং সেই শুনানির ফেরে তিনি যদি কয়েক বছরের জন্যে আবারও মামলার ফেরে নির্বাচন, রাজনীতি সব থেকে পিছিয়ে পড়েন, সব থেকে ছিটকে পড়েন, সেটা কোনোভাবেই তারেক রহমান বা খালেদা জিয়া কিংবা বিএনপির জন্যে কাম্য নয়। এবং এই মামলাটিও তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কেন তারেক রহমান কয়েক সপ্তাহ আগে যিনি নয়াপল্টনে সভা ডেকে বিরাট সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে বলে দিলেন ডিসেম্বরে নির্বাচন হবে এবং ডিসেম্বরে নির্বাচন করবার জন্যেই বিএনপির সকল নেতাকর্মীকে প্রস্তুত থাকতে হবে, তিনি শুক্রবারে সুযোগ পেয়ে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিসেম্বরের কথা একেবারে উল্লেখ না করে কেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন করা যায় কিনা একটা মাঝামাঝি জায়গায় আসবার প্রস্তাব দিলেন, তাতে এটা পরিষ্কার যে বিএনপির পক্ষে কোনো একরোখা আচরণ করা, একুশে আগস্ট মামলার আপিল শুনানিকে সামনে রেখে করা একেবারেই সম্ভব নয়। তাই বেগম খালেদা জিয়া তাদেরকে যেমন পরামর্শ দিয়েছেন, তার পুত্রকে যেমন পরামর্শ দিয়েছেন দূরত্ব কমিয়ে আনা, সেই কাজটি তারেক রহমানকে করতে হয়েছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের তিনি নিয়ে গেছেন গ্রেটা থুনবার্গের বই, নিয়ে গেছেন কবিতার বই, নিয়ে গেছেন কলম। অত্যন্ত প্রীতিময়ভাবে এই সভাটির শুরু এবং শেষ করা সম্ভবত তারেক রহমান, খালেদা জিয়া এবং বিএনপিকে বরং একটা স্বস্তি দিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বরে নির্বাচন চেয়ে চেয়ে তাদের বাড়াবাড়ির পরেও বরং তাদেরকে আলোচনার সুযোগ দিয়েছেন এবং একটা সৌজন্যমূলক প্রীতিময় বৈঠক অনুষ্ঠান করতে চেয়েছেন। তবে এই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত রেখেছেন, একেবারে তার পাশে বসিয়েছেন খলিলুর রহমান ওরফে রজার রহমানকে, যেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ চেয়ে জনসভায় বক্তব্য দিয়েছে বিএনপি নেতৃবৃন্দ, যেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে এর পদত্যাগ দাবি করে জাতীয় স্থায়ী কমিটির তরফে বিবৃতি দেওয়া হয়েছে, সংবাদ সম্মেলন করা হয়েছে। আর এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তার উত্তরে যখন বলেছিলেন যে তিনি যদি বিদেশি নাগরিক হন, তারেক রহমানও বিদেশি নাগরিক, তখন বিএনপির তরফে এর নিন্দা জ্ঞাপন করে সরাসরি খলিলুর রহমানকে সরকার থেকে সরিয়ে দেওয়ার দাবি জানানো হয়েছিল। তবে আজকে তারেক রহমানকে বৈঠক করতে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে খলিলুর রহমানকে পাশে রেখেই। আর আমির খসরু মাহমুদ চৌধুরী, জাতীয় স্থায়ী কমিটির যেই সদস্য ঢাকা থেকে উড়ে এসেছেন তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে যোগ দিতে বিএনপির তরফে, তিনি সংবাদ সম্মেলন করেছেন খলিলুর রহমানকে পাশে বসিয়েই। খলিলুর রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসের তরফে আর আমির খসরু মাহমুদ চৌধুরী তারেক রহমানের তরফে সেই সংবাদ সম্মেলনে অংশ নিয়েছেন। এই বৈঠকে কে জিতল, কে হারলো, এই সমঝোতা কি কোনো চাপের মুখে, নাকি এই সমঝোতা সত্যি একটা প্রীতিময় সম্পর্কের ইঙ্গিত দেয়, সেটা বুঝে নেওয়ার দায়িত্ব বোধহয় এখন আপনার আর আমার।